দর্শক, সোহরাওয়ার্দী উদ্যান থেকে আপনাদেরকে আবারও সরাসরি যুক্ত করেছি ঢাকা পোস্টের মাধ্যমে। দর্শক, যেমনটি দেখতে পাচ্ছেন লাখো মানুষের ঢল নেমেছে সোহরাওয়ার্দী উদ্যানে এবং যেমনটি বলছিলাম গতকাল সন্ধ্যা থেকেই কিন্তু বিভিন্ন অঞ্চল থেকে এই সোহরাওয়ার্দী উদ্যান অভিমুখে লাখো মানুষ কিন্তু এসে ভিড় জমাচ্ছেন এবং এখান এখন পর্যন্ত কিন্তু তিন লক্ষেরও অধিক মানুষ কিন্তু সোহরাওয়ার্দী উদ্যানে কিন্তু এসে উপস্থিত হয়েছেন। এবং আজকের যে জাতীয় সমাবেশ, সেই জাতীয় সমাবেশে সভাপতিত্ব করবেন ডক্টর শফিকুর রহমান, আমির বাংলাদেশ জামায়াতে ইসলামী।
আমার একটা ধারণা ছিল সামনে
আপনার কাছে একটু জানতে চাইবো, কোথায় থেকে এসেছেন?
আমরা এসেছি কুমিল্লা লাকসাম থেকে।
থেকে। এই যে জাতীয় সমাবেশ, এই জাতীয় সমাবেশকে ঘিরে আপনার কি বলার রয়েছে?
জাতীয়
আপনি বলুন।
জাতীয় সমাবেশকে ঘিরে আমাদের।